ছাব্বিশে এপ্রিল দুই হাজার একুশ, যখন করোনার সেকেন্ড ওয়েভ পিকে আছে, সেই সময় আগরতলার দুটো বিয়ে বাড়ি রাত্রির বেলা, একটা হচ্ছে দুটোই প্যালেস কম্পাউন্ডে, একটা হচ্ছে গোলাপ বাগান আর একটা হচ্ছে মানিক্য কোর্ট। এই দুটো বিয়ে বাড়িতেই বিয়ের অনুষ্ঠান চলছিল রাত্রি এগারোটার পরেও। আর সেই সময় ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন ডক্টর শৈলেশ কুমার যাদব। তো উনাকে মোস্ট প্রবাবলি মিডিয়ারই কোনো বন্ধুরা খবর দেন যে স্যার, এরকম করোনা কারফিউ লঙ্ঘন করে বিয়ে বাড়িতে রাত্র এগারোটার পরও বিয়ের অনুষ্ঠান চলছে, এটা কিভাবে হয়? তো এনিওয়ে, তো কোনো কোনো সোর্স থেকে উনি খবরটা পেয়ে উনি বিয়ে বাড়িতে যান এবং মানিক্য কোর্ট প্রথমে ভিজিট করেন উনি গোলাপ বাগান। গোলাপ বাগান ভিজিট করার পর তারপরে যান মানিক্য কোর্ট। তো উনি প্রথমে যান অ্যাট অ্যারাউন্ড এগারোটা, সোয়া এগারোটা নাগাদ প্রথম যান গোলাপ বাগানে। গোলাপ বাগানে যাওয়ার পর সেখানে গিয়ে উনি দেখেন বিয়ে বাড়ির মধ্যে হইহল্লা চলছে, সমস্ত কিছু নর্মালি চলছে, ডিজে বাজিয়ে গান চলছে। তো উনি দেখে উনি বলেন যে আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, একশো চুয়াল্লিশ ধারা লাগু আছে, তো আর ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টও লাগু আছে, আপনারা এইভাবে কারফিউ আওয়ার্সের বাইরে বা কারফিউ আওয়ার্সের ভেতরে সরি আপনারা বিয়ের অনুষ্ঠানে এই জমায়েত, বেআইনি জমায়েত আপনারা করতে পারেন না, আপনারা চলে যান। তো সেই সময় করোনা নাইট কারফিউ জারি ছিল রাত্রির দশটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত। তো Shailesh Yadav district disaster management authority হিসেবে, এনফোর ল এনফোর্সিং এজেন্সি হিসাবে উনি গেছেন, কিন্তু উনার কথা কেউ শোনেনি। তখন উনি বলেছেন যে তাহলে আমি ক্রাউড ডিসপার্স করব। তো অ্যাকর্ডিংলি উনি জমায়েতকে ভেঙে দিতে বলেন, কিন্তু ওরা কেউ শোনেনি। তো ওনার কথা না শোনার পর উনি ওনার পার্সোনাল সিকিউরিটি পিজি ছিল চারজন সঙ্গে, তো ওদেরকে বলেছে যে তোমরা একটা কাজ করো, তোমরা এখানে যারা আছে ওদেরকে বের করে দাও। তো তারপর ওদেরকে বের করে দেওয়া হয়েছিল। তো এরপরে উনি যান, এর পনেরো কুড়ি মিনিট বাদে উনি যান মানিক্য কোর্ট ম্যারেজ হলে। মানিক্য কোর্টে যাওয়ার পর সেখানে গিয়েও দেখেন যে বিয়ের পারমি বিয়ে করার জন্য পারমিশন যেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে নেওয়া, সেটা হচ্ছে নাইট কারফিউ সময় যেটা বলবৎ ছিল সেই সময়, সেটার ভেতরে সব কিছু করতে হবে। মানে আপনার যদি বিয়ের অনুষ্ঠান সারতেও হয় রাত্রি দশটার ভেতরে আপনাকে ওটাকে শেষ করে ফেলতে হবে। কিন্তু রাত্রি সাড়ে এগারোটা নাগাদ যখন শৈলেশ যাদব ওখানে যান, গিয়ে দেখেন যে নাইট কারফিউ লঙ্ঘন করে তখনও বিয়ের অনুষ্ঠান চলছে। এবং বিয়ের অনুষ্ঠান না, এখানে মাঙ্গলিক অনুষ্ঠানের কথা বলছি না, কারণ আমরা হাইকোর্টকে দেখিয়েছি সেদিন ছাব্বিশ চার দু হাজার একুশে বিয়ের লগ্ন ছিল সন্ধ্যে ছটার সময় এবং একটা ভিডিও ফুটেজ আমরা পেয়েছি যেখানে পাত্র বা পাত্রীর বড় বোন বলছেন যে ছটার সময় বিয়ে হয়ে গেছে। তো সেই জন্যে যে সেটা রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় যেটা চলছিল সেটা ডিজে বাজিয়ে গান, আনন্দ ফুর্তি, আনন্দ অনুষ্ঠান যেটা বিয়েতে হয় সেটাই চলছিল, কিন্তু সেটা সম্পূর্ণ বেআইনি ছিল যেহেতু ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট লাগু ছিল। কারণ ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট লাগু করা হয়েছিল চিফ সেক্রেটারির একটা অর্ডার মূলে, সেই অর্ডারটা উনি করেছিলেন কুড়ি তারিখ কুড়ি এপ্রিল দুই হাজার একুশ। তো সেই অর্ডার মূলে শৈলেশ যাদবকে ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি হিসেবে পাওয়ার দেওয়া হয়েছিল এবং উনি নিজেও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, একশো চুয়াল্লিশ ধারা উনি নিজেই এনফোর্স করতে পারবেন, এই আইনি ক্ষমতা উনার ছিল। তো অ্যাকর্ডিংলি উনি ডিসপাস করতে বলেন। আর বা তারপরে কি হয়, এই বিয়ের অনুষ্ঠানে শৈলেশ যাদবের যাওয়া নিয়ে প্রচুর মিডিয়া অ্যাটেনশন ড্র করে, সারা ভারতবর্ষে এটা নিয়ে একটা আলোড়ন পড়ে, বিভিন্ন লোক বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটাকে দেখতে শুরু করে। তো তারপর তিনটে মামলা হয় শৈলেশ যাদবের এগেনস্টে, তিনটে মামলা ত্রিপুরা হাইকোর্টে হয়। একটা মামলা করেন স্বপন কুমার দেব, যে ওই ওই মানিক্য কোর্ট যে বিয়ে বাড়ি, সে বিয়ে বাড়ির পাত্রীর বাবা। আর একটা একটা করেন সর্বানন্দ ঝা, উনি হচ্ছেন গোলাপবাগান ম্যারেজ হলের পুরোহিত ছিলেন। আর একটা করেন আইনজীবী, এটা হচ্ছিল পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, এক সেটা করেন আইনজীবী ভাস্কর দেববর্মা। তো এই তিনটে মামলা একসঙ্গে ট্যাগ করে হাইকোর্টে দীর্ঘ বছর চলে, দু হাজার একুশ থেকে মে মাসের তিন তারিখ করা হয়েছিল মামলাগুলো। মে মাসের তিন তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত, আজকে দু হাজার চব্বিশের বাইশে মে আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছেন। ডিভিশন বেঞ্চে ছিলেন আমাদের চিফ জাস্টিস মহামান্য শ্রী অপরেশ কুমার সিং এবং জাস্টিস শ্রী অরিন্দম লোধ। তো ওরা জাজ দুজন জাজমেন্ট দিয়ে শৈলেশ যাদবকে এই তিনটে মামলা থেকেই অব্যাহতি দেন এবং তিনটে মামলাই খারিজ করে দেন। কারণ ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টে শৈলেশ যাদবের যেই পাওয়ার ছিল, রাদার আপনারা অনেকেই দেখেছেন মিডিয়ার বন্ধুরা যারা আপনারা বা সেই সময় নিউজ করতেন যে অনেক জায়গাতে লোকে জমায়েত করতো বা কেউ আড্ডা মারছে রাস্তায় কোনো স্ট্রিট কর্নারে দাঁড়িয়ে, পুলিশ তাদেরকে ধরে বেধড়ক লাঠি পেটা করছে বা তাদেরকে লাঠি নিয়ে তাড়া করছে। তো সেই নিয়ে কিন্তু কোনো মামলা হয়নি। তখন কিন্তু মানুষ বুঝে গেছে যে করোনার সময় মজা করার সময় নয়, সেটা একটা এক্সট্রিম পিরিয়ড ছিল। তো সেই জন্যে শৈলেশ যাদব যেটা করেছেন সেটা আইন অনুযায়ী করেছেন, সেটা হাইকোর্টও বুঝেছে এবং ওনাকে হাইকোর্ট অব্যাহতি দিয়েছেন এবং রিট পিটিশনগুলো খারিজ করেছেন। রায়ের এখনও কপি আমরা হাতে পাইনি, রায়ের পুরো কপি হাতে পেলে তারপর আরও বিস্তারিত বলা যাবে।
মোট কতজন সাক্ষ্য বাক্য সেখানে গ্রহণ?
এখানে এই মামলা যখন করা হয়েছিল থার্ড মে দুই হাজার একুশ, সেই সময় প্রথমে হাইকোর্ট থেকে ডাইরেকশন দেওয়া হয়েছিল একটা তদন্ত কমিটি করার জন্য। তো দুজন আইএএস অফিসার কে দিয়ে একটা তদন্ত কমিটি করানো হয়েছিল, তারা যাতে প্রাথমিকভাবে ঘটনাটা এনকোয়ারি করেন। তারা এনকোয়ারি যে রিপোর্ট দিয়েছিল সেটা হাইকোর্ট সন্তুষ্ট হতে পারেননি। তখন হাইকোর্ট একজন রিটায়ার্ড জুডিশিয়াল অফিসার সুভাষ শিকদারকেও সেই তদন্ত কমিটিতে ইনক্লুড করেন। সুভাষ শিকদার সাহেব ইনক্লুড করার পরও যে রিপোর্টটা দেওয়া হয়েছিল সেই রিপোর্টেও হাইকোর্ট সন্তুষ্ট হতে পারেননি, কারণ বেসিক্যালি হাইকোর্ট জানতে চেয়েছিল যে আন্ডার what circumstances সেই রাত্রে মহিলা, শিশু এবং পুরুষদের থানায় নিয়ে যাওয়া হয়েছিল। তো শৈলেশ যাদব বেসিক্যালি থানায় নিয়ে যাওয়ার ব্যাপারে ওনার কোনো রোলই ছিল না, কারণ উনি যখন দেখেছেন এখানে আইনভঙ্গ হচ্ছে, উনি পুলিশের সাহায্য চেয়েছেন, পুলিশকে ফোন করেছেন। তারপর সেই সময়ের অ্যাডিশনাল এসপি আরবান জগদীশ্বর রেড্ডি উনি এসেছিলেন, এসে পুলিশি ব্যবস্থা যা করার বা যাকে থানায় নিয়ে যাওয়ার উনিই নিয়ে গেছেন। শৈলেশ যাদব তো আর পুলিশ নন যে উনি কাউকে অ্যারেস্ট করে নিয়ে যাবেন, তো সেই জন্য পুলিশের সেই পার্টটা করেছে। তো সরকার পক্ষ থেকে পুলিশের হয়ে রিপ্লাই দেওয়া হয়েছে যে সেই রাত্রে এত রাত্রির হয়ে গেছিল, তো তখন প্রত্যেকের আইডেন্টিটি অ্যাসার্টেন করার জন্য যে বিয়ে বাড়িতে কত লোক ছিল এবং থাকলে তারা কারা ছিলেন সেটা জেনে তারপর তাদেরকে বাড়ি পর্যন্ত সেফ প্যাসেজ দেওয়া, যাতে তাদেরকে নিরাপদে বাড়ি পৌঁছে দেওয়া যায় রাত্রে, সেই ব্যবস্থা করার জন্য পুলিশ নিয়েছিল। তো এই ছিল স্টেট স্টেট অফ ত্রিপুরার গ্রাউন্ড। তো দুটো এনকোয়ারি রিপোর্টেও যখন হাইকোর্ট সন্তুষ্ট হতে পারেননি, তখন হাইকোর্ট তৃতীয় একটা এনকোয়ারি করিয়েছেন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট জাজ শ্রী বামদেব মজুমদারকে দিয়ে। তো তিনটে এনকোয়ারি রিপোর্ট হাতে ছিল, তো এনকোয়ারি রিপোর্ট আমরা হাতে পাইনি, আমাদেরকে ওটা দেখতে দেওয়া হয়েছিল এবং ওটা থেকে নোট করে নেওয়ার পারমিশন দেওয়া হয়েছিল। তো সেখানেও দেখা গেছে শৈলেশ যাদবের কাউকে থানায় নিয়ে যাওয়ার মতন কোনো কাজ উনি কাউকে করেননি, অ্যারেস্টও করেননি। এই হচ্ছে টোটালিটি। তো আলটিমেটলি আজকে রায় বেরিয়েছে, তো শৈলেশ যাদবকে হাইকোর্ট অব্যাহতি দিয়েছেন।
সবগুলো সবগুলো মামলা থেকে?
তিনটে মামলা থেকেই শৈলেশ যাদব অব্যাহতি পেয়েছেন, কারণ এরা শৈলেশ যাদবের শাস্তি, মনিটারি কম্পেনসেশন, আরও বিভিন্ন রকমের ক্ষতিপূরণ চেয়ে মামলা করা, এই ক্ষতিপূরণ চাওয়া সবকিছুই ছিল এই রিট পিটিশনগুলোতে। তো হাইকোর্ট এন্টারটেইন করেননি, হাইকোর্ট খারিজ করে দিয়েছেন মামলাগুলো।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চিখানি সরিষা।
সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.